প্রতি বৃহস্পতিবারে লক্ষ্মীর ব্রতকথা। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বীণা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়ের প্রণমিল তিনি। করজোড়ে লক্ষ্মীরে সমধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাই একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জ্বলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানু মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না সূচে বচন, ইচ্ছামতো হেথা সেথা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকে কি।